আমি জানি না আমার এই ভিডিওটার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছেছে নাকি পৌঁছয়নি, কিন্তু যদি তোমরা এই ভিডিওটা এখন দেখছো, প্রথমেই একটা রিকোয়েস্ট আছে, কমেন্ট করে দুটো বিষয় জানাবে। এক হচ্ছে তোমরা কি অপু বিশ্বাসের ভক্ত? কাদের ভালো লাগে অপু বিশ্বাসকে? আর সেকেন্ড কোয়েশ্চেন, বা তোমরা উত্তরটা দিও কমেন্ট বক্সে, মেগাস্টার SHAKIB KHAN এবং Apu Biswas এই জুটি বড় পর্দায় এলে কিরকম রেজাল্ট করতে পারে এখন তোমাদের কি মনে হবে? সেই ছবি কি হিট হবে, সুপার হিট হবে, নাকি ব্লকবাস্টার হবে, নাকি অল টাইম ব্লকবাস্টার হবে? কোন ভার্ডিক্ট পেতে পারে সঙ্গে যদি থাকে একটা ভালো গল্প? আর মেগাস্টার SHAKIB KHAN উল্টো দিকে নায়িকা হিসেবে Apu Biswas এতগুলো বছর পর কি হতে পারে সেটা কমেন্ট করে জানাও। দেখো, আমাদের একটা, আমি জানি না এটা আমাদের ভালো গুণ নাকি এটা আমাদের খারাপ গুণ, আমরা খুব ইন্টারভিউজ শুনি, দেখি পডকাস্ট বা বিভিন্ন চ্যানেলে যখন কোনো সেলিব্রিটি, তিনি যে ইন্ডাস্ট্রিরই হোক না কেন, যখন তাদের কোনো পডকাস্ট আসে বা কোনো টিভি চ্যানেলে ইন্টারভিউ আসে, আমরা সেটা গোটা গোটা শুনি। অপু বিশ্বাসেরও অনেক ইন্টারভিউ আমার দেখা হয়েছে। Apu Biswas একটা কমন কথা নানান ইন্টারভিউতে বলেছেন, যেটা নিয়ে আমি এর আগে কখনো কথা বলিনি। আর আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলছি এই কারণেই, কারণ এই কথাটার মধ্যে মেগাস্টার SHAKIB KHAN জড়িত, একজন কো আর্টিস্ট হিসেবে জড়িত, এবং এই ব্যাপারটা আমার ভালো লেগেছে। Apu Biswas বলছেন, শাকিব খানকেই আমার 80% সফলতার জন্য কৃতজ্ঞতা জানাই, কারণ তিনি আমার পাশে না থাকলে আজ এই যে আমি হয়তো এই ব্যক্তিটা হতামই না। Apu Biswas আজকে তাকে অনেকে অনেক নামে ডাকে, কেউ বলে ঢালিউড কুইন Apu Biswas. যদিও আমি রিসেন্টলি দেখলাম এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছে যে ঢালিউড কুইন যদি বলতেই হয় তাহলে সেটা শাবনূর ম্যামকে বলতে হবে, অপু বিশ্বাসকে নয়। কিন্তু অনেকেই ঢালিউড কুইন হিসেবে অপু বিশ্বাসকে এই নামটা দিয়েছে ভালোবেসে। তো মেগাস্টার SHAKIB KHAN এবং Apu Biswas তাঁরা তো জুটি বেঁধে প্রচুর ছবি করেছেন। আমি যদি ভুল না বলে থাকি, মেগাস্টার SHAKIB KHAN সবচাইতে বেশি যে নায়িকার সঙ্গে কাজ করেছেন তিনি Apu Biswas. আমি গতকালই একটা ভিডিও বানাচ্ছিলাম, বোধহয় 70টা বা 75টা সিনেমায় Apu Biswas নায়িকা হিসেবে কাজ করেছেন মেগাস্টার শাকিব খানের বিপরীতে। আমি যদি ভুল বলি তোমরা আমাকে রেকটিফাই করে দিও সাকিবিয়ান ভাইরা বোনেরা। তো আজকে সত্যি তো মেগাস্টার শাকিব খানের বিপরীতে যদি Apu Biswas আজ নায়িকা হিসেবে না আসতেন, তাহলে সত্যি অপু বিশ্বাসের এত জনপ্রিয়তা তৈরি হতো কি? আমার কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে যখন একটা জুটি ক্লিক করে না, দুজনেরই সম পরিমাণ ওই ব্যাপারটা থাকতে হয়, ওই ম্যাজিকটা থাকতে হয়, একার দ্বারা হয় না। কিন্তু আমি বলতে চাই না এটা যে অপু বিশ্বাসের কোনো ক্রেডিটই ছিল না, ডেফিনেটলি ছিল, না হলে মেগাস্টার শাকিব খানের বিপরীতে এত নায়িকা কাজ করেছেন। শাবনূরজি এবং মেগাস্টার SHAKIB KHAN জুটিকে নিয়ে প্রচুর আলোচনা হয়, ঠিক তেমনই মেগাস্টার SHAKIB KHAN এবং Apu Biswas জুটিকে নিয়েও আজকের দিনে দাঁড়িয়েও চরম লেভেলের আলোচনা হয়। তার মানে এই জুটিকে দর্শক দেখতে পছন্দ করত। কে বলতে পারে এখনো এই জুটি বড় পর্দায় এলে অল টাইম ব্লকবাস্টার দিয়ে দেবে না?
আমার মনে হয় ডিরেক্টরদের বা প্রডিউসারদের একটু ভাবা উচিত এই ব্যাপারটা নিয়ে, যদি ভাবনা চিন্তা করা যায়, যদি দুজনেই রাজি থাকেন তো। তো এইটা হলে কিন্তু আমার মনে হয় বক্স অফিসে ভাই ঝড় বয়ে যাবে, জাস্ট অ্যামাউন্ট, টাকা পয়সার ঝড় বয়ে যাবে, কারণ প্রচুর মানুষ এখনো শাকিব অপু জুটিকে দেখতে চায়। তো আমার খুব ভাল লেগেছে অপু বিশ্বাসের এই যে স্বীকারোক্তি, তিনি যেটা বললেন এবং খুব ওপেনলি বলছেন যে আমাকে কেউ চিনতো না, আমি এই জন্য ক্রেডিট 80% ক্রেডিট শাকিব খানকে দিই। তো এইটা বলার দম কিন্তু অনেকের থাকে না, অনেকে কিন্তু ইগোতে ভোগেন। তো সেখান থেকে কোথাও গিয়ে কিন্তু অপু বিশ্বাসের এই ব্যাপারটা ভাল লেগেছে। তিনি তো এখন আর তেমন ছবি করেন না, লাস্ট একটা লাল শাড়ি বলে ছবি করেছিলেন, খুবই বাজে লেগেছিল আমার, অন গড। এবং আমি অপু বিশ্বাসের বেশ কিছু ছবি দেখেছি, তো মানে শাকিব ভাইয়ার দৌলতেই দেখা, বেসিক্যালি শাকিব ভাইয়ার সিনেমা দেখছি বলেই ওনাদের জুটির ছবি দেখতে বসা। তো অপু বিশ্বাস কিছু কিছু অ্যাক্টিং তার ভালো নেওয়া যায়, কিছু কিছু পোর্শন ভীষণ ওভার অ্যাক্টিং করতেন, এখন কি করবেন আমি জানি না, বাট তারপরেও এত মানুষের ভালোবাসার জায়গায় জুটি। তো এখান থেকেই বোঝা যায় কি আগেকার দিনে না এত ক্রিটিসিজম ছিল না তো সিনেমা নিয়ে, এত ক্রিটিক্সও ছিল না মুড়ি মুড়কির মতন যে কোনটা কি করলে আরো ভালো হতো জ্ঞান দেবে। তাই তখনকার মানুষের জীবনযাত্রা সরল ছিল, তারা এনজয় করতে যেত সিনেমাটাকে, এনজয় করে ব্যাস পয়সা উসুল করে বেরিয়ে আসতো, ব্যাস ওখানেই শুরু ওখানেই শেষ, চলো, ওটাকে নিয়ে পড়ে থাকতো না ক্যাত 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 করে। তো যাই হোক, আমার মনে হয় যে এখন একটা স্ট্রং একটা স্ক্রিপ্টে যদি মেগাস্টার SHAKIB KHAN এবং Apu Biswas আবার একসঙ্গে বড় পর্দায় ফেরেন, ব্যাপারটা কিন্তু ভালো হবে। তোমাদের কি মত এই ব্যাপারটা নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।